ফ্ল্যাট কিনেছি বলিনি, তার একটাই কারণ, যে কোনো জিনিস একটা কিনলে তোমরা বলো যে কি বলে ওই যে আয়ুষের ট্রিটমেন্টের টাকায় কিনেছে। হ্যাঁ, ফ্ল্যাটটা কিনেছি আয়ুষের ট্রিটমেন্টের টাকায় কিনেছে, সেই জন্য আমি বলতে ভয় পাচ্ছিলাম। আয়ুষের বাবাই বলছিল যে না বলো। তো বন্ধুরা তোমরা আমার কথা শোনা যাবে, সামনে এসো প্রথমে। তো বন্ধুরা তোমরা অনেকেই বলেছিলে যে নতুন ফ্ল্যাট নিয়েছো, কত পড়েছে বা কি। আর হচ্ছে আরেকটা জিনিস কি বলতো, শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, একদিন না একদিন সত্যিটা ঠিক তোমাদের সামনে আসতোই। আমি বলেছিলাম ফ্ল্যাটটা আমি ভাড়া নিয়েছি, কিন্তু তোমরা কেউ মানে তোমরা অনেকেই বলেছো না ফ্ল্যাটটা তোমরা কিনেছো। তো এটার ব্যাপারে পুরো ডিটেলসটা আজকে বলবো। তো আমাদের পুরো বিল্ডিংটা হচ্ছে এটা, দেখে নাও, পুরো বিল্ডিংটা হচ্ছে আমাদের এটা। কত টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনলাম সবটাই তোমাদের দেখাবো। চলো আগে আমি রুম ট্যুরটা দিয়ে নিই, কোন দিক দিয়ে ঢুকবো, কটা রুম আছে, কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আসো, তো চলো আসো।
কি যে চল
তো এখানটায় কিন্তু আমাদের গাড়ি রাখার জায়গা আছে দেখো, আর উপরে একজন ভদ্রলোক থাকেন, ওনার একটা গাড়ি আছে, তো ওনার গাড়িটা সামনের দিকে রাখে আর আমাদেরটা পেছনে রাখতে লাগবে।
হাতে
তবে আমরা কিন্তু এখনো গাড়ি আনিনি। তো ও বললো যে বাইক দিয়ে কাজ চালাই, যখন দরকার পড়বে গাড়িটা আনবো, না হলে কেন বলো তো, এদিকে আসো দেখো, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা স্কুল, মানে ওই প্লে গ্রাউন্ড টাইপের বাচ্চাদের, 5 বছর বাচ্চাদের পর্যন্ত। ওই স্কুলটা সকাল সকাল শুরু হয়, সেজন্য গাড়িগুলো কিন্তু সকাল হতে বের করে দিতে হয়। তো ওই একটা চাপ, তো সেজন্য ও বললো যে গাড়িটা পরে কোনো দরকার পড়লে নিয়ে আসবো। তো চলো এখন আমাদের ঘরে যাবো। তোর পায়ের শব্দ হয়, আমার পায়ের শব্দ হয় রে
এই যে আওয়াজ হচ্ছে,
কই? কোনোদিনও না। কত নাম্বার
এই যে 808 মরে যাবে।
বলো তো কোনটা? এটা, হ্যাঁ এটা আয়ুষ দেখাই দিল। চলো আসো। এই হচ্ছে ঢুকতেই আমাদের বারান্দা, মানে বারান্দা বলবো না, বারান্দা টাইপ আর কি, অনেকটা পুরো লম্বা আর কি, হ্যাঁ গলি টাইপের একটা।
গলি গলি টাইপ, গলি টাইপ আর কি।
মানে এখানে ঢুকে কোনো ঘর নেই, এই জন্য আমাদের বড় বড় ফার্নিচার ঢোকাতে কিন্তু কষ্ট হয়, দরজার থেকে এখানে ধাক্কা খায়। তো হাঁপিয়ে গেলাম। তো এবার হচ্ছে দরজা দিয়ে ঢুকেই বাঁ পাশে আমাদের কিচেন আর ডান পাশে হচ্ছে বেডরুম। আসো, এখানে একটা বেসিন আছে। তারপর তো তোমরা জানোই আমাদের রান্নাঘরে কি কি, এখন অগোছালো যদিও বা। এখানে ডাইনিং রাখা হয়েছে, ফ্রিজ রাখা হয়েছে, তারপরে পুরো আমাদের এই যে বড় করে দেখো, পুরো কিচেনটা দেখতে পাচ্ছ। আর এগুলো এখনো ডেকোরেশন হয়নি, এখানে আমাদের সোফাটা রেখেছি, তো ডেকোরেশন হবে। যদি ভবিষ্যতে টিভি কিনি তো এখানটায় টিভি রাখবো, ইচ্ছে আছে। আর এই পাশটায় আছে আমাদের একটা ঘর, খুব সুন্দর ঘরটা। এটা আমি আজকের ব্লগে দেখাবো না, কিছু তো টুইস্ট রাখতেই হবে ভাই, টাকা তো ইনকাম করতে হবে। একই ব্লগে যদি সব দেখিয়ে দিই তাহলে কেমন করে হবে। এটা আমি কালকের ব্লগে দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তো এই ঘরটা কালকের ব্লগে দেখাবো। এখন আসো, এই পাশটা হচ্ছে বিশাল বড় একটা গলি। অনেকে বলেছো ফুল রুমটা ট্যুর দাও, নাহলে কিচ্ছু বুঝতে পারছি না। আর লোকটা বোধহয় এসছে।
কর কর।
তো এখান থেকে শুরু শেষ করল, মানে একজন এসে গেছিলো, আমাদের আজকেও জলের সমস্যা হয়ে গেছিলো, তো যাই হোক ঠিক হয়ে গেছে। আসো, তো এই জায়গাটা দেখো, এখানটা অনেকটা বড় স্পেস আছে না। এই জায়গাটা না আমি ভেবেছি আমাদের ঠাকুর রাখবো আর কি, ভেবেছি আর কি এখানটাতে ঠাকুর রাখলে বেশ ভালো হবে, অনেকটা স্পেস আছে। এখানে যেহেতু ড্রামটা রাখা হয়েছে তাই বোঝা যাচ্ছে না, এখানে অনেকটা জায়গা আছে। তারপরে তো এটা আমাদের কাজের ঘর, তোমরা জানোই। এখানে আমরা আরও কিছু অ্যাড করবো, যদি
মা দেখো কি পাঠাইছো।
বিজনেসটা ভালো হয় তো আস্তে আস্তে জায়গাটা সুন্দর করব। তো এই যে এই পাশটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, বিজনেসের সব লাইফ টাইফ করার আর কি। আর এই পাশে তো আমাদের র্যাক রেখেছি, তোমরা জানোই। তো এবারে আসো, এই জায়গাটা একটু চিপা হয়ে যায় কিন্তু কোনো ব্যাপার না। এখানে আমাদের বাথরুম তোমরা দেখেছো, এখানে আমাদের একটা কমন বাথরুম আছে। আর এই জায়গাটা আছে, আর এই জায়গাটায় দেখো ওয়াশিং মেশিন রাখার হচ্ছে জায়গা করে দিয়েছে। যদি কোনোদিন ভবিষ্যতে আমরা ওয়াশিং মেশিন কিনি তো এখানটায় রাখা যাবে, সুইচ টুইচ সব আছে, সুবিধা মতন একদম সব সেট আপ করে দিয়েছে আর কি। তারপরে হচ্ছে এই আমার বেডরুমটা পুরো নোংরা, এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুম এখনো গোছানো হয়নি যদিও বা, তো এখনই পরিষ্কার হয়ে যাবে। এই আমাদের জানালা, বিশাল বড় বড় জানলা দিয়েছে সবগুলোতেই। তো আশা করি এবারে তোমরা বুঝতে পেরেছো আমাদের ঘরটা। আমাদের ঘরটা এখন বর্তমানে ভীষণ নোংরা আছে, মানে সকালবেলা ভিডিও শুট হচ্ছে ঘুম থেকে উঠে। আর এখানে আমাদের অ্যাটাচ বাথরুমটা আছে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো এখনই চলো ঘর দুয়ার পরিষ্কার করবো। তো
বেলুনের ইয়েগুলো উঠাবে, আটাগুলো।
হ্যাঁ উঠাইতে হবে, এগুলো ধোবো। তো বন্ধুরা এবারে বলি যে আমাদের ফ্ল্যাটটার কত টাকা পড়েছে। কালকে আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে মাথা ব্যথা করছিল সারা দিন। আবারও সে আগের মতন মাইগ্রেনের ব্যথাটা সেদিন যে রাত্রে যেটা উঠেছিল ওইটার মতো না, কিন্তু মাথা ব্যথা হচ্ছিলো খুব, মানে মাথা ঘুরছিল, মানে এমন একটা অবস্থা। আর আমাদের তো সেই জন্য কালকে কোনো ভিডিও করিনি। তো ভাবলাম চলো তোমাদের এই ভিডিওটা দিয়ে দিই, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। সব জায়গায় ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই, ইউটিউবে সব জায়গাতেই মানুষ কমেন্ট করছে। তো ভাবলাম চলো তোমাদেরকে রিপ্লাইটা দিয়ে দিই। ফ্ল্যাট কিনেছি বলিনি, তার একটাই কারণ, যে কোনো জিনিস একটা কিনলে তোমরা বলো যে কি বলে ওই যে আয়ুষের ট্রিটমেন্টের টাকায় কিনেছে, হ্যাঁ ফ্ল্যাটটা কিনেছি, আয়ুষের ট্রিটমেন্টের টাকায় কিনেছে, সেই জন্য আমি বলতে ভয় পাচ্ছিলাম। আয়ুষের বাবাই বলছিল যে না বলো না, কারণ বললেই বলবে যে তুমি আয়ুষের টাকায় কিনেছো ফ্ল্যাটটা কেনার। তবে একটা ফ্ল্যাট কেনা তো মুখের কথা নয়, এত তো টাকা পেলাম কোথায়? তো এই একটা প্রশ্ন কিন্তু তোমাদের মনে থাকবে, তাই না বলো? তো মানে এই জন্য বলেছি যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি। ভাড়া নিলে বলে দেখো আমি কতটা সত্যবাদী, আমি সব কিছু সত্য কথা তোমাদের বলে দিই। তো যাই হোক, আমি জানি আজকের কমেন্ট বক্সে অনেকে গালিগালাজ করবে, বাবা ফ্ল্যাট কেনার টাকা, তবে একটা ফ্ল্যাট তো 10-12 লাখ টাকায় হয় না, প্রায় তো 60-70 লাখ টাকা লাগে। তো মানে এই একটা মানে মানে কি বলবো, তা মানে এই জন্য বলতে পারিনি যে যদি আবার খারাপ কিছু বলো, কিন্তু বললাম তোমাদের সত্যি কথা। নাটকটা কীরকম লাগলো? আমি নাটক করতে পারি তাহলে, তাই না বলো? তোমরা এতক্ষণ সত্যি সত্যি ভেবেছিলে। প্রায় দিনই কমেন্ট আসে যে নাটক করো নাটক করো, তবে বলো এই নাটকটা কেমন লাগলো। সরি বন্ধুরা, হাত জোর করে ক্ষমা চাইছি, একটু ইয়ার্কি করলাম সকাল সকাল। দেখো একা একা থাকতে থাকতে বোর হয়ে যাই, কার সাথে কথা বলবো বলো তো? এই তোমাদের সাথে এক কথা বলি, একটু ইয়ার্কি ফাজলামো হয়, একটা নর্মাল লাইফেও হয়, একটা ভিডিওর লাইফেও হয়। তো sorry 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 sorry, নাটকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার মধ্যে কথায় আসি, ফ্ল্যাটটার কত পড়েছে কি না। বন্ধুরা ফ্ল্যাট কিনিনি, ফ্ল্যাট কেনার মতো টাকা সত্যি কথা বলতে গেলে আমাদের মতো সাধারণ মানুষের হয় না। যেখানে মাস গেলে এত এত টাকার ওষুধ কিনতে হয়, যেখানে মাস গেলে গাড়ির কিস্তি, মোবাইলের কিস্তি, তোমাদের একটা সত্যি কথা বলি, গাড়ির কিস্তি, মোবাইলের কিস্তি, তারপরে কি বলে আর কিসের কিস্তি, আমাদের সেলফ হেল্প গ্রুপের কিস্তি থাকে, সেলফ হেল্প গ্রুপে সেইখানের কিস্তি আছে, প্লাস আমাদের ইনভার্টারটা যে কিনেছি সেটাও কিন্তু আমাদের ঘর সংসার থেকে, মানে ওটাও একটা কিস্তিতেই কিনেছি। তো বেশিরভাগ জিনিসই আমরা কিস্তিতেই কিনি, যাতে করে একবারে চাপটা না পড়ে, তখন আস্তে আস্তে মাসের টাকা পেয়ে শোধ করে দিই, যেটা তোমরা জানো সবাই। তো কি পুচপুচ আওয়াজ করিস, পড়বে পড়বে থালাটা পড়ে যাবে, আমার হচ্ছে চা পড়ে গেছে কিন্তু। তো সব কিছুই মোটামুটি কিস্তি। মাস গেলে খাওয়ার যে খরচাটা হয় না, সেটা সত্যি কথা বলবো, সেটা ইউটিউবের টাকায় আর খাওয়ার খরচাটা হয় না, সেটা মানে প্রমোশনের টাকাতেই হয় আর কি। তো এখন ধীরে ধীরে সব জায়গার থেকে আমি মোটামুটি ইনকাম হচ্ছে, সব জায়গাতেই ভালো রেসপন্স, ফেসবুক ইনস্টাগ্রাম, শুধু এখন ইউটিউবের ওপর ডিপেন্ড নয়, ফেসবুক ইনস্টাগ্রাম রয়েছে। তো তাই এখন আমরা ভেবেছিলাম যে চলো যে আস্তে আস্তে আমাদের, আর তারপরে তো বিজনেস আছেই, বিজনেসের টাকার থেকেই ধরো খরচা ফরচা এইসব চলে আর কি, মানে ইউটিউবের টাকার থেকে আর খাওয়া খরচা টরচা এইসব চালাতে পারি না, সেটা সত্যি কথা। সব কিছু কিস্তি কাস্তা দিয়ে। তো এখন ফেসবুক বিজনেস সব মিলিয়ে টোটাল একটা, যাই হোক সব মিলিয়ে একটা অ্যামাউন্ট, আমি হাব্বা ডাব্বা এত কিছু বলছি না, মোট কথা হচ্ছে মাসে এত কিস্তি পড়ে যায় একটা, মানে টানা মানা সংসারে কিন্তু ফ্ল্যাট কেনা কোনো মতে সম্ভব নয়। তবে হ্যাঁ, আমি চেষ্টা করব ভবিষ্যতে ফ্ল্যাট কেনার চেষ্টা আছে কিনা জানি না, তবে একটা সুন্দর বাড়ি করার ইচ্ছে। তো আয়ুষের পড়াশোনা তো আর কত, মানে যতদিন করবে তারপরে আমাকে সেই গ্রামেই যেতে হবে, কারণ আমি গ্রাম ছেড়ে সত্যি মানে খুবই অসুখী, এখানে আমার ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, ভালো লাগছে না, সত্যি বলছি একদমই ভালো লাগছে না। তো ভবিষ্যতের কথা ভবিষ্যতে, আমাকে ভবিষ্যতে গ্রামে যেতেই হবে। আয়ুষের শুধু পড়াশোনা, যদিও একটু বড় হয় আমাদের এখানে আস্তে আস্তে যদি আমাদের জায়গাটা উন্নত হয়, যে এখান থেকে বাস দেয় বা কিছু, শুধু কোচবিহারের টেকনোর বাস যায়, তবে সেটা ক্লাস 5 থেকে, এটা শুনেছি। তো আয়ুষ তো আর ক্লাস 5-এ পড়ে না। তো যদি আয়ুষ বড় হলে এরকম যদি কোনো সুবিধা থাকে যে বাস ঠাস যায়, তবে অবশ্যই আমি কিন্তু গ্রামে চলে যাবো আবার। মানে এইটা আমার এখানে আমার থাকার একদমই মানে কি বলবো ভালো লাগছে না। তো ভালো লাগছে না মানে কি ভালো লাগে না আর কি, আর যার যেটা জায়গা আর কি সেখানে তো তার ভালো লাগবে। তো ফ্ল্যাট কেনার সামর্থ্যও নেই, এতগুলো টাকা 70-80 লাখ টাকা খরচ করে ফ্ল্যাটও কিনতে পারবো না। আর এটা সত্যি বলছি, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আমি যদি মিথ্যে কথা বলেও থাকি, আজ না হোক কাল তো প্রমাণ পাবে বলো। তোমরা চাইলে বাড়ির পাশের যে মালিক, বিল্ডিংটা যে দেখিয়ে দিয়েছে, এটা ফালাকাটায় যারা থাকো তারা ঠিক বুঝতে পারবে এটা কোন জায়গা। তো তারা যদি চায় এসে জিজ্ঞাসাও করতে পারবে যে এরা কি ফ্ল্যাট কিনেছে কিনা, কারণ প্রচুর কমেন্ট আসছে ফ্ল্যাট কিনেছে, মিথ্যা কথা বলছে। তো দেখে খুব খারাপ লাগছে, তো ভাবলাম চলো তোমাদের রিপ্লাই দিয়ে দিই। আর এটাও অনেকে জানতে চাচ্ছে যে ফ্ল্যাটের ভাড়াটা কত। ফ্ল্যাটের ভাড়াটা সত্যি কথা বলতে গেলে এত বড় ফ্ল্যাট অনুযায়ী এতগুলো রুম দিয়েছে, তারপরে এত বড় স্পেস দিয়েছে, মানে কি বলবো, কোনো চিপা চাপার কোনো সমস্যা নেই। লোকজন আসলে হাজার একটা বড় অনুষ্ঠান করলেও কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে ফ্ল্যাটের দামটা অনেক কম, মাত্র 8,000 টাকা। আমি যখন ফ্ল্যাটটা দেখেছি আমি ভেবেছি সত্যি 15,000 টাকা এরকম হবে, কিন্তু না, 8,000 টাকা বলেছে। এটাও চাইলে সেই দিদিকে জিজ্ঞাসা করতে পারে, কারণ দিদি নিচের যে ওনারই স্কুল আছে ওখানে উনি টিচার আর কি, যে ফ্ল্যাটের মালিক নিয়ে আর কি, মালিকের বউ। তো ওনাকেও 8,000 টাকা। আর লাইটের বিল, কারেন্টের বিল আলাদা, জলের বিল আলাদা। তো ওগুলো নিজের উপর ডিপেন্ড, মিটার দিয়ে দিয়েছে, যে যেরকম খরচা করবে সেরকম বিল হবে। তো খুবই বুঝে শুনে আমরাও খরচা করি যাতে করে ওই বিলটা বেশি না হয়। তো বুঝতে পেরেছো, মোট 4টা রুম আছে আর কিচেন আলাদা, আর দুটো বাথরুম দেখালাম ব্যাস। তো অনেকে দামটা জানতে চেয়েছিলে, আর ফালাকাটার কোন জায়গায় আছি সেটা না হয় না বললাম, এত কিছু লিক করে দিলে সমস্যা। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ব্লগে দেখা হচ্ছে। কালকের ব্লগটা আশা করি ভালো হবে, মানে আজকে ব্লগ করছি, আজকে শরীর ভালো আছে, শরীর ভালো আছে আজকে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো যে কাজে আসছি সে কাজ যেন মন দিয়ে করতে পারি আর জীবনে আরও এগিয়ে যেতে পারি, এই চেষ্টা। কারণ আমাকে থেমে থাকলে হবে না, কারণ আমার যত দিন যাবে না আমার ছেলের ওষুধ হয়তো বাড়বে, আমার ছেলের ওষুধের টাকাও হয়তো বাড়বে। তো আমাকে থেমে থাকলে হবে না, জানো তো, আমাকে কষ্ট করেই যেতে হবে, আমাকে পরিশ্রম করেই যেতে হবে। মানে আমি যতটুকু দিতে পারবো তার থেকে ডাবল দিতে হবে পরিশ্রম আমাকে, যাতে করে আমার ছেলের ভবিষ্যতে কোনো রকম সমস্যা না হয়।
অনেক বড় বোঝা নিয়ে এসেছি, তো আমাকে পরিশ্রম করে যেতেই হবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।